পশ্চিমবঙ্গে আর যে কেউ টোটো চালাতে পারবে না, প্রশাসন থেকে নতুন নিয়ম করা হলো টোটো চালানো নিয়ে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। টোটো ইলেকট্রনিক রিক্সা নিয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সাধারণত শহর, শহরতলি এবং গ্রামে পরিবহনের জন্য ব্যবহৃত এই টোটো আরামদায়ক, কম ভাড়ার কারণে অনেক লোকেরই জন্য এটি একটি অপরিহার্য বাহন। যাই হোক, এই টোটো নিয়ে ক্রমবর্ধমান অভিযোগ রয়েছে, যা ট্রাফিক সমস্যা সৃষ্টি করে, রাস্তায় ভিড় করে এবং এমনকি দুর্ঘটনারও ঝুঁকি বাড়ায়। টোটো সমস্যা সমাধানে রাজ্যের পদক্ষেপ। রাস্তায় টোটো সমস্যাগুলির সমাধান করার জন্য প্রশাসন নতুন নিয়ম চালু করেছে। এই নতুন প্রবিধানের লক্ষ্য হলো শুধুমাত্র যোগ্য চালকরা টোটো চালাতে পারবে তা নিশ্চিত করা, যা এই যানবাহনের সাথে সম্পর্কিত দুর্ঘটনা এবং সহিংসতা সহিংসতা কমাতে সাহায্য করবে। অপ্রাপ্ত বয়স্কদের টোটো চালানোর খবর পাওয়া গিয়েছে, যা দুর্ঘটনার হার বৃদ্ধিতে অবদান রাখছে। এখন থেকে সমস্ত টোটোকে নিবন্ধিত হতে হবে। ড্রাইভারদের অবশ্যই একটি উপযুক্ত লাইসেন্স থাকতে হবে। মনে রাখবেন, প্রশাসন সমস্ত টোটোর নিবন্ধন করা এবং চালকদের জন্য আলাদা লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে। যারা এই নিয়মগুলি মানতে ব্যর্থ হবেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বাঁকুড়ার আঞ্চলিক পরিবহন আধিকারিক ইন্দ্রনীল চক্রবর্তী নিশ্চিত করেছেন যে টোটো নিবন্ধন এবং চালকদের লাইসেন্স দেওয়ার জন্য নতুন নির্দেশিকা এখন কার্যকর হয়েছে। বিভাগটি শীঘ্রই এই পরিবর্তনগুলি বাস্তবায়ন শুরু করার পরিকল্পনা করেছে। রেজিস্ট্রেশন এবং লাইসেন্স ছাড়াও পরিস্থিতি উন্নতির জন্য টোটোর জন্য নির্দিষ্ট রুটও তৈরি করা হবে। ড্রাইভারদের লাইসেন্স দেওয়ার আগে পরীক্ষা করতে হবে এবং প্রক্রিয়াটি প্রায় দশ দিন সময় নেবে। বাঁকুড়ায় শহরে টোটো চালানোর অনুমতি চেয়ে প্রায় তেরোশোটি আবেদন ইতিমধ্যেই জমা পড়েছে। যাই হোক, বাসিন্দাদের মধ্যে উদ্বেগ রয়েছে যে যদি শহরের রাস্তায় দু হাজার টোটোকে অনুমতি দেওয়া হয় তবে এটি আরও যানজট এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়াতে পারে। বাসিন্দারা উদ্বিগ্ন যে টোটোর সংখ্যা ক্রমবর্ধমান ভ্রমণকে আরও কঠিন এবং বিপজ্জনক করে তুলতে পারে। সংক্ষেপে বলা যায়, রাজ্য প্রশাসন বাধ্যতামূলক রেজিস্ট্রেশন এবং ড্রাইভার লাইসেন্স চালু করে টোটো সিস্টেমকে নিয়ন্ত্রণ করার জন্য একটি শক্তিশালী পদক্ষেপ করেছে। এই পদক্ষেপ জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে এবং অনিবন্ধিত বা অযোগ্য চালকদের দ্বারা সৃষ্ট দুর্ঘটনা হ্রাস করার উদ্দেশ্যে কার্যকর করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। আপনাদের অবশ্যই টোটো নিবন্ধীকরণ অর্থাৎ আপনাদের নিজেদের একটা লাইসেন্স তৈরি করতে হবে। সেই লাইসেন্স করতে গেলে আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে টোটো চালিয়ে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু পরবর্তীতে আসছে। এরকমই নিত্য নতুন খবরের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।